প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য গণিত বইয়ের সমাধান পরপর হচ্ছে লেসন বাই লেসন যে চলছে, এই সিরিজটির পেজ নম্বর বারো, নয় দাগের একের অঙ্ক, নয় দাগের অঙ্কগুলোই সমাধান করব আজকের এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে, যাতে সবাই এসে ভিডিও দেখে সবাই উপকৃত হতে পারো। তো নয় দাগের একের অঙ্ক যেটা আছে সেটা দেখো, নয় এক্স স্কোয়ার প্লাস নয় বাই হচ্ছে পঁচিশ স্কোয়ার মাইনাস আঠারো এক্স বাই হচ্ছে ফাইভ ওয়াই, এটা কীভাবে সমাধান করব? তো আমি আগে থেকেই সমাধান করে রেখেছি তোমাদের জন্য, ভিডিওটা যাতে হচ্ছে লেন্দি না হয়। তো দেখো যে অঙ্কটা হচ্ছে দিয়েছিলাম, যে অঙ্কটা দেওয়া ছিল সেটা প্রথমে তুলে নেব। তারপরের কাজ কী করব, ডান দিকে আমরা যে সূত্র অ্যাপ্লাই হবে বলে মনে হচ্ছে সেই সূত্রটা হচ্ছে লিখে নেব। তো তারপরে কি করব না, এটা ভেঙে নিচ্ছি, এটা মানে এ, যে মানে থ্রি এক্সের হোল স্কোয়ার মাইনাস আছে minus two A B, two into A, এর মান হচ্ছে three X into B, B মানে হচ্ছে three by five Y plus বির হোল স্কোয়ার, বি মানে থ্রি বাই হচ্ছে ফাইভ ওয়াইয়ের হোল স্কোয়ার, মানে এ মাইনাস বির হোল স্কোয়ার, প্রথমে একটা মাইনাস চিহ্ন আর শেষেরটা তার উপরে হোল স্কোয়ার। তো এ মানে হচ্ছে থ্রি এক্স, মাইনাস চিহ্ন আছে বলে মাইনাস চিহ্ন, আর শেষের মানটা তার উপরে হোল স্কোয়ার হচ্ছে করে নিতে পারি। নেক্সট যাবো দুই নম্বর যে অঙ্ক আছে টেক্সট বইতে, দুই নম্বর যে অঙ্ক আছে দেখো, পঁচিশ এম স্কোয়ার মাইনাস সত্তর এম প্লাস উনপঞ্চাশ এন স্কোয়ার। তো দেখো অঙ্কটা আগেই হচ্ছে করে রেখেছিলাম তোমাদের জন্য, বোঝাবো এবারে। দেখো এ এখানে যে সূত্রটা A square minus two B plus B square, একই রকম একই সূত্র হচ্ছে এখানেও ব্যবহার হবে। এটা মানে এ, এ মানে হচ্ছে এখানে পঁচিশ এম স্কোয়ার আছে মানে ফাইভ এম এর হোল স্কোয়ার হচ্ছে লিখতে পারি, মাইনাস আছে মাইনাস, এটাই টু এ বি হিসেবে কাজ করছে, মাইনাস টু ইন্টু ফাইভ এমটা হচ্ছে এখানে এ হিসেবে কাজ করছে, উনপঞ্চাশ হচ্ছে মানে সাত N plus seven N square. তো এ মাইনাস এ মাইনাস বির হোল স্কোয়ার, এ মাইনাস বির হোল স্কোয়ার। তো বুঝতে পারছো কীভাবে পূর্ণবর্গ আকারে হচ্ছে প্রকাশ করছে, এই এইটাই হচ্ছে উত্তর চলে আসবে, এটাইকেই হচ্ছে বলে পূর্ণবর্গ আকারে প্রকাশ। নেক্সট যাবো নয় থেকে তিনের অঙ্ক, নয় থেকে যে হচ্ছে তিনের অঙ্ক যেটা দিয়েছে দেখো, নয় থেকে তিনের অঙ্ক যেটা দিয়েছে টু মাইনাস বির whole square plus four A minus two B into A plus B plus A plus বির হোল স্কোয়ার। তো এই অঙ্কটা কীভাবে করব, এভাবে আমরা করতে পারি। তো দেখো প্রথমে যে মানটা আছে সেই মানটা হচ্ছে রেখেই দেবো, তারপরে এই জায়গা থেকে দুই আর এখানে চার আছে, তাহলে দুই কমন চলে আসে। তো দুই কমন নিলে টু এ মাইনাস বি হচ্ছে থেকে যায়, এটা যেমন আছে বাকি পার্ট রেখে দেবো। এটা পুরোটা এ হিসেবে কাজ করছে আর এটা পুরোটা বি হিসেবে কাজ করছে, তাহলে এখানে লিখতে পারি এ প্লাস বির হোল স্কোয়ার মানে প্রথমের পার্টটা প্লাস বি মানে শেষের পার্টটা তার উপরে হোল স্কোয়ার। ব্র্যাকেটের ভেতরে বা বন্ধনীগুলো যদি তুলে দিই two A minus B plus A plus B, তো প্লাস বি আর মাইনাস বি এই দুটো কেটে যায়। টু এর সঙ্গে এ যোগ করলে তাহলে থ্রি এ হয়, মানে থ্রি এর হোল স্কোয়ার মানে তিন তিনে নয়, নয় এ স্কোয়ার হচ্ছে চলে আসে। আশা করি বুঝতে পারছো অঙ্কটা। নেক্সট যাবো পরবর্তী অঙ্কে, চারিদিকে যে অঙ্ক ছিল, চারিদিকের অঙ্ক ছিল P square by Q square plus Q square by P square minus two. তো এই অঙ্কটা কীভাবে করতে পারি আমরা? তো অঙ্কটা এইভাবে করতে পারি, P square by Q square plus Q square minus হচ্ছে পি স্কোয়ার মাইনাস টু, এটা এ মাইনাস বির whole square plus two A B, একই রকম একই সূত্রগুলো, দ্বিতীয়টা শুধু প্লাসের সূত্র হয়ে গেছে। তো এটা P by Q whole square minus two A B, এটা এটা কাটা যায়, চারটে চারটে কেটে গেলে মাইনাস টু পড়ে থাকে, প্লাস কিউ বাই পির হোল স্কোয়ার মানে এ মাইনাস বির হোল স্কোয়ার হচ্ছে সূত্র এখানে অ্যাপ্লাই করা হয়েছে। আশা করি হচ্ছে অঙ্কটা বুঝতে পেরেছ। নেক্সট যাবো পরবর্তী দাগ নম্বর। তো এবারে দেখো পেজ নম্বর তেরো, দশের দাগের একের যেটা দশের দাগের অঙ্কগুলো যে নিচের সংখ্যাগুলোকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ, অন্তরূপে প্রকাশ আমরা হচ্ছে ক্লাস সেভেনেও হচ্ছে পড়ে এসেছি। তো এটা কিভাবে করব আমরা দেখে নেব। তো প্রথমে অঙ্কটা দেখে নিয়েছিলে তিনশো একানব্বই গুণিতক হচ্ছে চারশো নয়, এটা ছিল। তো আমরা A plus B into A minus B আমরা জানি A square minus B square সূত্র। দেখো এই দুটোর মধ্যে একটা মিল পাচ্ছে, দেখো চারশো থেকে নয় বিয়োগ করলে তিনশো একানব্বই হয়ে যায়, আর চারশোর সঙ্গে নয় যোগ করলে চারশো নয় হয়ে যায়। তো A plus B into A minus B, তাহলে চারশোর হোল স্কোয়ার মাইনাস নয়ের হোল স্কোয়ার হচ্ছে করতে পারি A plus B into A minus B square minus B স্কোয়ারের সূত্র। এই করে এই এটাই হচ্ছে অন্তরূপে হচ্ছে প্রকাশ, আর কিছুই করবো না। তারপর দুই নম্বর হচ্ছে অঙ্ক যেটা ছিল four X plus three Y into two X minus three Y. তো এটা কী করবো দেখো, প্রথমে ফোর এক্সটাকে আমরা এইরকম ভেঙে নিতে পারি, থ্রি এক্স দ্বিতীয় ব্র্যাকেটে, তারপরে এটা এ হিসেবে কাজ করবে, three X plus of X plus three Y, এটা বি হিসেবে কাজ করবে। দেখো চার মেলাতে হবে, তিন আর এক যোগ করলে চার, আর থ্রি ওয়াই থ্রি ওয়াই আছে মিলে গেছে। এটা টু এক্স আছে তো, তো থ্রি এক্স থেকে যদি আমরা minus of X plus three Y বিয়োগ করে দিই, তো প্লাসে মাইনাসে মাইনাস, মানে এটা বুঝতে পারছো মাইনাস দুই হয়ে যায়, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি ওয়াই হয়ে যায়, এটা এক্স।
তো দেখো এটা মানে এ, এটা পুরোটা মানে B, A plus B into A minus B মানে A square minus B square, এই পর্যন্ত হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। দশের দাগে তিনের যে অঙ্ক আছে, দশের দাগে তিনের এক্স, এক্সকে দুটো সংখ্যার অন্তরূপে প্রকাশ। তো এটা কীভাবে হচ্ছে করবো আমরা, এক্স মানে এ বির সূত্র, এক্স ইন্টু এক করতে পারি, মানে এ প্লাস বি বাই টুর whole square minus of A minus B by tour whole square, মানে এটা হচ্ছে এক্সটা হচ্ছে এ হিসেবে কাজ করছে আর একটা হচ্ছে বি হিসেবে কাজ করছে। আশা করি বুঝতে পারছো অঙ্কগুলো। তো নেক্সট যে আছে উৎপাদক বিশ্লেষণ, এই ভিডিও আর হচ্ছে লেন্থি করবো না, উৎপাদক বিশ্লেষণ পরের পরের নেক্সট ভিডিওতে হচ্ছে করব আমরা। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে। ক্লাস অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের।